নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি দুধ চিতই পিঠার একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই পিঠার রেসিপিটি। চিতই পিঠা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি ছোটো দানার সেদ্ধ চাল। চাল আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে চোদ্দো পনেরো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, আবারও ধুয়ে নিয়েছি। এবার আমি চাল বেটে নেব। মিক্সচারে একটা জারে নিয়ে নেব। যেহেতু আমার চাল অনেকটা সময় ধরে ভেজানো ছিল, তাই আমার আর জল অ্যাড করবার প্রয়োজন হবে না। যদি প্রয়োজন হয় খুব সামান্য পরিমাণে জল অ্যাড করব। তিন চারবার আমি ঘুরিয়ে নিয়েছি। এবার আমি খুব সামান্য পরিমাণে জল অ্যাড করে বেটে নেব। চাল আমি বেটে নিয়েছি। চাল বাটা আমি একটা বলে নিয়ে নিয়েছি। এখানে আমি অর্ধেকটা মতো চাল বেটে নিয়েছি, পুরোটা আমি বাটিনি। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল। বেশ ভালো করে মিক্সড করে দেব। এতে এবার অ্যাড করব স্বাদ মতো লবণ। পিঠার জন্য চালের ব্যাটার রেডি। চিতই পিঠা তৈরি করার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি খুবই সামান্য পরিমাণে রিফাইন্ড অয়েল। এভাবে একটা টিস্যুর সাহায্যে তেলটা লাগিয়ে নেব। বেশ ভালো করে ফেটিয়ে নেব।
দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল। এভাবে ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা রাখবো লো টু মিডিয়ামে। প্রায় পাঁচ মিনিট হতে যাচ্ছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। দু মিনিট আরও রেস্টে রাখবো। ঠিক এইরকম হয়েছে। একটা পাত্রে উঠিয়ে নেব। প্রত্যেকবার দেওয়ার আগে এভাবে একটু টিস্যুর সাহায্যে তেল লাগিয়ে নেব। প্রত্যেকবার পিঠা তৈরি করার সময় এভাবে একটু বেশ ভালো করে ফেটিয়ে নিতে হবে। এভাবে তৈরি করে নেব। তৈরি করতে করতে যদি ব্যাটারটা ঘন হয়ে আসে, অবশ্যই সামান্য পরিমাণে জল অ্যাড করতে হবে। সবথেকে ভালো হয় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রাখলে।
অসংখ্য ছিদ্রযুক্ত চিতই পিঠা রেডি। আপনারা নলেন গুড় দিয়ে ও নারকেল দিয়েও সার্ভ করতে পারেন। আজ আমি তৈরি করব দুধ চিতই পিঠা। এর জন্য আমি এখানে এক লিটার প্যাকেটের দুধ জাল দিয়ে অল্প ঘন করে রেখেছিলাম। এভাবে তৈরি করলে আর চালের গুঁড়ো কিনবার প্রয়োজন হবে না। আর লাগছে পাটালি গুড়। আবারও তিন চার মিনিট ধরে দুধ বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব গুড়। এখানে আমি পুরোটা অ্যাড করছি না, যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুযায়ী গুড় অ্যাড করবেন। এবার এতে অ্যাড করব চিতই পিঠা। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। অনেকটা সময় ধরে রান্না করবার প্রয়োজন নেই। এভাবে এক ঘন্টা রেখে দেব। সবথেকে ভালো হয় রাতে তৈরি করে সকালে সার্ভ করলে। ওভারনাইট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। দুধ চিতই পিঠা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।